আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার ভাবি সকালের জন্য রান্না করতেছে উস্তা ভাজি, এখানে খেসারির ডাল সিদ্ধ করছে, এটা ভর্তা করবে। আর এখানে আছে 4টা ডিম, এই ডিম ভাজবে। আর কি ভাবি?
আলু ভর্তা।
আলু ভর্তা।
এই দেরি করে খাইতে কি আরো সমস্যা হয়? আবার ওই খাই ওই খাই কিনা এমনি।
এবার একটু হাই দাও, এই যে হাই দাও, একটু হাই দাও, হাই বলো, হাই বলো।
তুমি আমার বদলা আজকে শোনো, তোমার কি বলে আনছে শোনো।
শোনো, এই এটা কে এনে দিছে তোমাকে? আল্লাহ, কি হইল? শেষ, বেলুন নাই, শেষ। আরো আছে, আরো আছে তোমার কাছে? ও আচ্ছা, যাও নিয়ে আসো, ব্যাগ ধরে নিয়ে আসো, যাও নিয়ে আসো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে কি করবো আমি নিজেও জানি না।
<laughs> কি করবো আজকে? স্কুল তো বন্ধ আজকে।
হাই স্কুল বন্ধ।
টিকটক বানাবা না?
হ্যাঁ, না, নেটওয়ার্ক নাই।
টিকটক বানাবা না? ও নেটওয়ার্ক নাই। রায়ান, তোমার কি খবর?
ভালো, এখন ঘুম থেকে উঠে আসছি, ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না? কয়টার সময় উঠলে ঘুম থেকে?
তো 8টা
8টা, এখন বাজে 9টা।
9টা বাজে।
হ্যাঁ,
এখন আমি তো ব্রাশ করতে
ব্রাশ করো না এখনো?
না না গিয়ে নাচতেছি খাইছি।
এই তো আমার দাদা ভাই বাজারে গিয়েছিল বাজার করতে। এগুলো কি লাউ? আর কি আনছেন?
মিসিমের মধ্যে, মিসিমের মধ্যে
লাউ এগুলো কি ঘরে নিয়ে যাম? এই তো জিরা আনছে। এখানে এটা কি মুরগি? কয়টা আনছে?
দুইটা
দুইটা, দুইটাই মনে হয়। এই যে একটা আর এই যে একটা, হ্যাঁ দুইটা।
আর এই যে একটা।
এই যে ভাবি এখানে আলু ভর্তা বানাচ্ছে, আর আমার আপা ডিম ভাজতেছে।
বড়ই আর কি। সেখান
যাও হয়েছে, নিয়ে যাও। এই যে এখানে মুরগি আনছে, দাদা ভাই বাজারে গিয়েছিল সকালবেলা, দুইটা মুরগি আনছে।
ওষুধ খাইছেন?
না ওষুধ খাই নাই,
গ্যাস্ট্রিকের ওষুধ খাইয়ে না তো।
ওই ভালো না,
আর ভালো নেই, কয় শিবচর পাওয়া যায় না, শিবচর পাওয়া যায়।
শিবচর এডি না সেটকি ভালো নেই। এই যে দেখেন দাদা ভাই বাজারে গেছিল, দুইটা মুরগি আনছে আমাদের জন্য, আজকে রান্না করবে।
গরুর মাংস তো অনেক খাইছি, এখন আর গরুর মাংস খেতে ভাল লাগে না, তাই বলছি যে মুরগি আনেন।
নিয়ে দিছি, বাড়ছিলাম ওটা নিয়ে
কোরবানির পরে গরুর মাংস অনেক খাওয়া হয়েছে, এখন আর গরুর মাংস ভালো লাগে না, তাই দাদাভাইকে বলছি যে মুরগি আনেন, মুরগি খাবো আমরা। এই তো এখানে ভাবি ভাত বসাই দিচ্ছে, আমি জাল দিতেছি। আর এই যে এখানে ভাবি জিরা বাটতেছে। রোদের মধ্যে কি খেলো তোমরা বুসরা? এই খেলার নাম কি?
নয় কুতকুত।
কি
নয় কুতকুত।
জোরে বলো, শুনি না।
নয় কুতকুত।
নয় কুতকুত।
জি।
ও, এই যে খেলার ঘর নাকি কোট?
জি কোট।
কয়টা কোট?
নয়টা।
এই যে তিনটা, মাঝে তিনটা আর ওই পাশে তিনটা, নয়টা। এই জন্য এই খেলার নাম নয় কুতকুত। কি তুমি কি কোট কিনছো দুই একটা?
না, এখনো খেলি, এখনো খেলি
রায়ান এখনো খেলা শুরু করো নাই?
না। জোনাইটের পরে তো জোনাইট আসলে তারপরে।
জোনায়েত আসলে খেলবা। কয়জনে খেলা যায় খেলা?
অনেক অনেকজন খেলা যায়।
জোরে বলো।
অনেকজন খেলা যায়।
অনেকজন খেলা যায়। এক জায়গায় দাঁড়াই বলো। তো কাঁচি দিয়ে কি করো তুমি?
এই কোড বানাইছি।
এই কোট বানাইছো? এই কুকুর, তুই কি খেলবি? বুসরা,
হ্যাঁ।
মাটির চুলায় জাল দেওয়া যে কত কষ্ট, আর অতিরিক্ত গরম, চুলার আগুনের তাপে বেশি গরম লাগে। আর আপা এখানে পেঁয়াজ কুটে নিচ্ছে,
দুলাভাই পেয়ারা খাচ্ছে,
মাংস রান্না করবে, মুরগির মাংস, মাছ ভুনা করবে, ডাল রান্না করবে।
আমার মা এসে দাঁড়াবে। আমার মা
ভাত উতরাই গেছে,
কয়েকটা চোলা যেত পানি উঠান লাগবে।
পানি উঠাইতে হবে না। আল্লাহ, ওই বলটা দিয়ে দেখা।
এটা
ভাতের পানি উতরাই পড়ে যাইতেছে, এখান থেকে একটু পানি উঠাই নেই।
না পেয়ারা কত শুনলে আসে এমন শুরু করে দেয়, এটা এ হালা মুডাবো।
হালামু আমি উঠে মনে হয় আমি হালাম, তুমি উঠে কি
মাছ কি লবণ লবণ দেওয়া,
মাছে লবণ দেওয়া।
মাছও দেওয়া লাগবে।
এটা মিষ্টি গেল না?
এত পানি,
দানা একটা গছের মতন।
তুমি আমাকে।
ছবি তুলতে পারে পেয়ারা।
কোন
মানুষ বেশি তো, তাই ভাতের পাতিল অনেক বড়।
আছে না,
গাছ আছে পেয়ারা গাছ।
বললাম যে আমার ঘরের পাশে পেয়ারা গাছ আছে, পেয়ারা আমার ঘরে সবাই যায়।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ অমন করে গো।
কি এটা?
কোট কিনছো নি দুই একটা? বুসরা কিনছে একটা, রায়ন কিনতে পারো নাই? জুবাইর জোনায়েত খেলে না? জোনায়েত কেমন পারে দেখি।
ভিডিও হইতাছে।
ছেলে হিসাবে তো ভালোই পারে। শেষ। আহা, রায়ান কেমন পারে দেখি। এবার রায়ানের পালা দেখি, রায়ান কেমন পারে। এই আল্লাহ, তুমি তো পারলাই না আব্বু। ও ওই
ঘুরা, তারপর আম্মির উঠা, তারপর মাছ উঠা।
লবণ লাগবো আরো। এখন মাছ ভাজবো, পাবদা মাছ। পাবদা মাছ ভাজে তারপর ভুনা করব।
আমি এখন মাছ দিবা না?
কড়াইটা একটু বেশি করে গরম হয়ে নি, আর নাহলে মাছ উঠবে না। এখন দিয়ে দেই।
দাও।
কি অবস্থা, ঠাস ঠাস করে
ও পানি বালতির মধ্যে যেন পরে।
এই যে দেখেন আমাদের বাড়ির সামনে কাঁচা হলুদ গাছ। এই যে এগুলো হচ্ছে কাঁচা হলুদ গাছ। শুধু গাছ আর গাছ, এদিক দিয়ে জঙ্গল, গাছগাছালি বেশি। ঝুমা, ওই যে হলুদ গাছ লাগাইছে কি ওখানে?
হলুদ গাছ,
হ্যাঁ, তোমরা লাগাইছো নাকি?
হলুদ গাছ তো হ্যাঁ আমরাই লাগাইছি।
ও, নাকি এমনিতেই হয়েছে?
না, ওইখানে আরো আগে ছিল, তারপরে আবার আমরা লাগাইছি, পরে মানে বংশ বিস্তার করছে।
আরো বেশি হয়েছে না?
হ্যাঁ, আরো বেশি।
আগে গাছ আরো কম ছিল মনে হয়।
হ্যাঁ, আর আগে গাছ কম ছিল।
ও পানি বালতির মধ্যে যেন পরে
এখানে মাছ ভুনা করা হয়ে গেছে, এরপর মাংস রান্না করবে।
ওষুধ নিয়ে খাওয়াইস পরে বাবু বাবু তো এমনি উনি বলতে হাসপাতালে হাসপাতালে বয় না কি জানি।
এই তো আপা এখানে মাংস রান্না করতেছে। রান্না করা হয়ে গেছে নাকি আপা?
না, কষাইতেছে, জল দেবো পরে, কষাই নিলে পরে জল দেবো। কষানোর মধ্যে সেদ্ধ হয়ে গেলে পরে একটু হালকা ঝোল দেবো।
মানে
এখানে নখ কাটা হচ্ছে।
নাকি কি বলে পেডিকিউর ম্যানিকিউর?
না, কোনো পেডিকিউর ম্যানিকিউর হচ্ছে না, নখ কাটা হচ্ছে।
নখ ঠিক করতেছো না?
হ্যাঁ।
শয়তানে খামচাইবে এত বড় বড় নখ রাখলে।
না, এটা স্টাইল।
স্টাইল।
ইয়েস।
সুমাইয়া, আজকে আবার এখানে কেন?
হুম।
খাটের উপর বসো নাই
না।
কেন?
না, এমনি।
ডেলি ডেলি জায়গা পরিবর্তন করো, স্থান পরিবর্তন করতেছো কেন?
এমনি ভালো লাগে তাই।
মাছ নাও নাই?
না, আমি মাছ খাই না।
কি দিয়ে নিছো?
মাংস।
মাংস।
না।
এই যে গাছের ফ্রেশ কলা,
জানতে নাই।
এই কলাটা আমাদের গাছের না, কেনা হয়েছে। দিয়ে খান।
আমারটা ভিডিও করো।
দুলাভাই কি দিয়ে খাইতেছেন?
আচ্ছা, এই মুরগিটা পাকাইছি করে এত সুন্দর মজা হয়েছে বলার মতো না, খুব সুন্দর পাকাইছে।
আপনার বউ জানে জানে কি আবার একটু বউর প্রশংসা করতেছেন?
দেখো, আমি
হ্যাঁ।
ভিডিও করে লিখেন। দেখো।
সুমাইয়া, আজকে আবার এখানে কেন?
হুম।
খাটের উপর বসো নাই
না।
কেন?
না, এমনি।
ডেলি ডেলি জায়গা পরিবর্তন করো, স্থান পরিবর্তন করতেছো কেন?
এমনি ভালো লাগে।
মাছ নাও নাই?
না, আমি মাছ খাই না।
কি দিয়ে নিছো?
মাংস।
মাংস।
না।
এই যে গাছের ফ্রেশ কলা,
বাচ্চা
এই কলাটা আমাদের গাছের না, কেনা হয়েছে। আর তুমি কি খাওয়ার সময় প্রতিদিন গেম খেলো?
না
আর বুসরা, তুমি আজকে গোসল করো নাই? ও জ্বর আসছে এই জন্য গোসল করো নাই না?
জ্বর।
আর তুমি কি প্রতিদিন খাওয়ার সময় মোবাইল দেখো নাকি? কি করতেছো, গেম খেলো?
আমার আম্মু খাওয়াই আমার আম্মু খাওয়াই দেয়
রায়ান কত ভালো দেখো, প্রতিদিন হাত দিয়ে ভাত খায়। বেশি করে ভাত খাইবা বুসরা,
আমি
তোমাকে আরো হেলদি হতে হবে।
লবঙ্গ না, দারচিনি, দারচিনি।
কার সাইকেল এটা? এত ছোট কেন? তোমার সাইকেল কই? কি আপা, মাছ বোনা কেমন হয়েছে?
মাছের বোনারা সেই মজা হয়েছে, অনেক মজা।
অনেক মজা।
মাছটা অনেক ভালো লাগতেছে।
দুলাভাই তো শুধু বউর মাংস রান্নার প্রশংসা করলেন,
কিন্তু পিস কাছে কিন্তু খুবই মজা হয়েছে, তবে রান্না খারাপ হয় নাই।
শুধু বউ মাংস রান্না করছে সেই প্রশংসাই করলেন, মাছের প্রশংসা তো করলেন না।
না না, মাংস হয়েছে, তোমার মাছ হয়েছে।
শালি রান্না করছে যে,
শালির রান্না আরো ভালো হয়েছে বেশি।
সেটা তো বুঝলামই,
শালি যেভাবে রান্ধে, শালির খানা খাইলে মানুষ পাগল হয়ে যায়।
প্রথমে তো বউর প্রশংসা করছেন।
আমার শালি যে পাকাইতে পারে।
হয়েছে থাক, এখন আর আমার ফুলাইতে হইব না।
না না, খুললাম রাইয়ান এনতে নিতে পারবো।
রায়ান, পড়াশোনা করতেছো?
জি।
পড়া শেষ না আরো পড়বা?
আরো করবো।
তুমি ভিডিও করবা করো, আমি একটা নিলাম।
এই যে ভাবি আমাদের সন্ধ্যার সময় আম কেটে দিছে।
ও
এই আম খাও সবাই, নাও নাও রায়ান নাও, সিনহা নাও, বসে নাও, ভাবিও নেন,
আমি তো দুপুরে একটা খাইছি। হ্যাঁ হ্যাঁ, মাখ করতে পাই না, করে বাজার কথা।
দাও রায়ান তোমার আন্টিকে দাও,
দুলাভাই একটা নাও।
না না ভাবি,
ভাবি নেন,
না দুলাভাই একটা নাও।
দুলাভাই একটা নাও। দুলাভাইয়ের বলা লাগবে না, দুলাভাই আগেই নিয়ে খাওয়া শুরু করে দিছে।
নেন আপনারাও খান, আপনিও খান।
না আমি একটা খাই।
এটা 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 কি আমার মেয়েটা খারাপ কিছু না।
বিসমিল্লাহ। এই আমগুলোই মজা লাগে না, রূপালি আম।
না
সুমাইয়া খাওয়া শেষ,
বগলের
ওই দেখ প্লেট ধরে নিতে ওখানে।
না আনলে খাওয়া একটা বললাম।
প্লেট ধরে নিয়ে যেতেছি, তাড়াতাড়ি খাও সবাই।
না খাইয়ে পোষায়নি ওনা। এই নেই ও খাবো না,
কিছু কই
অনেক মিষ্টি।
নাহলে দুই পিস খেলাম এক পিস।
খাও, তুমি তাড়াতাড়ি খাও,
আমি 3 পিস।
পাল্লা দিয়ে খাও,
আমি খেলাম 2 পিস।
4 পিস।
একটু আস্তে খাও, সবাইকে খেতে দাও।
না ম্যাডি নিয়ে যেতে।
আমি খেলাম 2 পিস।